আপনাদের প্রতি প্রত্যেকে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আর প্রভু যিশুকে কিভাবে নির্মম অমানবিক অত্যাচার করেছিলেন সেই ঘটনাটাই আমি আলোচনা থেকে পাঠ করছি। নাগাল্যান্ড উত্তর পূর্ব ভারতের একটি বিচিত্র সংস্কৃতি সম্পন্ন রাজ্য। এখানে সম্প্রদায় ও সংস্কৃতির বহুধা লক্ষণীয়। খ্রিস্টান ধর্মাবলম্বীর সংখ্যাও এখানে যথেষ্ট। ফলে আগত ভক্ত দর্শনার্থীগণ প্রভু যীশু ও খ্রিস্টধর্ম সম্পর্কে পরিচিত। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলে চলেছেন, আপনাদের ওখানে যিশুর পুজো হয়, কখনো ভেবেছেন তার জীবন দর্শনটা, তার পার্থিব শরীরকে কিভাবে পীড়ন করা হয়েছিল? একটা মানুষকে কাঁটার মুকুট পরানো হয়েছে, তাকে নির্মমভাবে মেরে পিটিয়ে হাতে পায়ে পেরেক ঠুকে ঝুলিয়ে দেওয়া হয়েছে, তারপরও তার লাঞ্ছনা শেষ হয়নি। অথচ তিনি বলেছেন, পিতা এদের তুমি ক্ষমা করো, এরা জানে না এরা কি করছে। এটাকে বলে জীবন দর্শন। অটল অভিন্ন ব্যক্তিত্ব, যাই করি তার কোনো পরিবর্তনই হচ্ছে না। যত নির্মমতাই প্রদর্শন করি তার ব্যক্তিত্বের কোনো পরিবর্তন নেই, তাই তিনি ভগবান। এদিকে ঠাকুরের কথা ভেবে দেখেছ? ঠাকুরের একটি বই আছে পুণ্যপুঁথি। ঠাকুরের যখন ভাব সমাধি হয়েছিল তখন যা যা বলেছিলেন তা লিপিবদ্ধ রয়েছে ওই বইয়ে। এই সময় তিনি অনেক ভাষা বলে যেতেন, কিন্তু ওখানে যারা উপস্থিত ছিলেন তারা যে যে ভাষা জানতেন তাই লিপিবদ্ধ করেছেন। আমরা সবাই জানি বইটা অত্যন্ত পুণ্যের, কিন্তু আপনারা কি জানেন ওই সময় ঠাকুরের সাথে কীরকম অমানবিক অত্যাচার করা হয়েছিল? কয়লার জ্বলন্ত অঙ্গার লাগিয়ে দেওয়া হয়েছিল তার পায়ে, দেখবার জন্য যে সত্যি ভাবসমাধি না ঢং করেছেন। কাঁটা ঢুকিয়ে দেওয়া হতো আঙ্গুলের আর নখের মাঝে, প্রতিটা রোম উখড়িয়ে চামড়া টেনে ছিঁড়ে রক্তাক্ত করে দেওয়া হতো, দেখবার জন্য যে যন্ত্রণা হয় কি না, কি নির্মম লাঞ্ছনা অত্যাচার। এরপরও তিনি কি দিয়ে গেছেন? সকলের জন্য শুধু প্রেমই দিয়ে গেছেন, তাই তিনি পরম প্রেমময়। তার মন কখনো বিচলিত হয় না, এক জায়গায় স্থির। বন্দে পুরুষোত্তমম।